খুবই সুন্দর বড় সাইজের একটা ব্যাকপ্যাকের কালেকশন আসছে। ব্যাগটার সাইজ কি থাকবে? লম্বা এখান থেকে এখানে থাকবে 12, এভাবে পাশে থাকবে 9 ইঞ্চি বা 9.5 ইঞ্চি। এটা বেলটা দেখছেন কি সুন্দর, এই দেখেন এখানে স্পঞ্জ দেওয়া আছে। শোল্ডারে যদি হেভি কিছু হেভি হয়ে যাবে একটা, সেক্ষেত্রে কিন্তু শোল্ডারে ব্যথা লাগার চান্সটা কম। আবার এখানে বড় ছোট করার জন্য গিয়ারও দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু দুই ধরনের প্রিন্ট পাবেন। একটা হচ্ছে এরকম অ্যাম্বোস, যেমন এটাই দেখেন একটু মানে একটু টেক্সচার করা, ঠিক আছে। আবার আরেকটা পাবেন প্রিন্ট। এই অ্যাম্বোসটা আমি আগে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এগুলো খুবই সুন্দর। এটা ক্রোকোডাইলের মতো লাগে, এই দেখেন, দেখছেন? এটা এভাবে সামনে নিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, দেখছেন, সামনে নিয়ে ইউজ করা যায়। তারপরে ব্যাকপ্যাক স্টাইলও তো অবশ্যই, এই যে ব্যাকপ্যাক স্টাইল, ওয়াও, এই একটা স্টাইল, ঠিক আছে। এবার আমি অন্যটাতে যাচ্ছি, এই আরেকটা কালার, এই যে এটাও কিন্তু অ্যাম্বোস, দেখেন খোদাই খোদাই করে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ভিতরে চেম্বার অপশন সব দেখিয়ে দিব। এই টাইপের মধ্যে আরেকটা আছে, এই যে এই আরেকটা, ঠিক আছে, এই যে। তারপরে এটা হচ্ছে প্রিন্টেড, হ্যাঁ এটা প্রিন্টেড, এই যে দেখেন এই একটা কালার, এগুলো ওয়াটারপ্রুফ। এই আরেকটা প্রিন্টেড, এই যে চমৎকার, যেটা পছন্দ আপনি নিয়ে নেবেন। আর বারবারি চেকের ব্যাকপ্যাক এখন খুবই কম মার্কেটে নাই বললেই চলে, এবং খুবই পছন্দের একটা কালার এই বারবারি চেকটা, ঠিক আছে, অনেক স্টাইলিশ একটা কালার। এবার আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি ব্যাকপ্যাকগুলো। এখানে সামনে পাবেন হচ্ছে একটা চেন পকেট। অনেকে বলবেন যে ভাই এই জিনিসটা কি, এটা হচ্ছে ভাই একটা সুন্দর ঘোড়ার মতো একটি ঝুলা আর কি। এটা আপনারা খুলেও রাখতে পারবেন, এটা আপনার ব্যাগের সাথে থাকতেও পারে নাও থাকতে পারে। আমার কাছে যেটা মনে হলো যে এই যে প্রিন্টেডগুলোর সাথে হয়তো ঘোড়ার ঝুলাটা আসছে, বা এটা না দিলে আরও ভালো হতো, শুধু শুধু এটা দিছে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আপনারা পকেট পাবেন, এই যে সাইডে দুইটা পকেট আছে, ঠিক আছে। এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাগ। এই দেখেন রাফ টেক্সচার, ঘষা রসা লাগলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, পানি টানি লাগলেও কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ হবে। ভিতরে দেখিয়ে দিচ্ছি, এই যে চেম্বার অপশনটা দেখেন, এগুলো প্যাকেটিং থাকবে ডাস্ট ব্যাগের মধ্যে, এরকম ডাস্ট ব্যাগ থাকবে, সুন্দর প্রিমিয়াম ফ্যান্সি প্যাকেজিং থাকবে। এই দেখেন ভিতরে চেম্বার অপশনটা দেখেন কত বড়, এখানে একটা চেন পকেট, সাইড চেম্বার, আর বাদ বাকি পুরোটা স্পেস। এটার মধ্যে আপনাদের আর মনে হয়, আমার যেটা মনে হয়, আমি আইডিয়া করে বলছি, ল্যাপটপ চলে আসবে। তবে কী সাইজের ল্যাপটপ সেটা আপনাকে বলি। ল্যাপটপ কিন্তু বিভিন্ন সাইজের হয়, যেমন এটা সাইজ যেহেতু লম্বায় আছে 12, এভাবে আছে 9, ওই যে 12-13 ইঞ্চি ছোটো ছোটো ল্যাপটপগুলো আছে না, যেগুলো এখনকার সময় অনেকে ইউজ করে আবার করে না, ট্যাব সাইজের আর কি, মানে ট্যাবলেট যেমন আইপ্যাড, ওগুলো ইজিলি এটার মধ্যে আসবে। আর বই খাতা একেবারে কমফোর্টেবলি ঢুকবে। আর এগুলো হচ্ছে মেইনলি ওয়েট ক্যারি করার জন্য, যারা অফিসিয়ালি ওয়েট ক্যারি করেন, যেমন পানির বোতল, ছাতা, lunch box at a time একসাথে প্রায় 3-4 কেজি ওয়েট যারা একসাথে নেন তাদের জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে। 3, 4, 5 কেজি ওয়েট ইজিলি এগুলাতে ক্যারি করতে পারবে। আর স্টাইলটা দেখেন খুব সুন্দর। এই যে আমি একটা পিঠে নিয়ে রাখছি এরকম, এটার মধ্যে যে অ্যাম্বোসটার মধ্যে কিন্তু এই আরেকটা প্রিন্ট পাওয়া গেছে, ঠিক আছে? এটাও সুন্দর, দেখেন কত সুন্দর করে লেটার লেটার করে ডিজাইন করা, চমৎকার। আমার কাছে এই প্রিন্টটাও ভালো লাগতেছে, মানে এই ডিজাইনটাও ভালো লাগতেছে, আবার এগুলোও ভালো লাগছে। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমাদের থেকে সব থেকে রিজনেবল প্রাইসে পাবেন, একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট দেওয়া হবে, একদম বেস্ট প্রাইসে, হোলসেল প্রাইসে পাবেন। কারণ আমাদের এখানে হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়, যে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে এখান থেকে প্রোডাক্ট যায় এবং সারা বাংলাদেশে এখান থেকে নিয়ে বিক্রি করে। সুতরাং আমাদের কাছ থেকে সব থেকে বেস্ট প্রাইসে এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন।